আমার মনে হয় না হতে পারে মানে এতে নওশাদে মানে লাভ হয়ে গেছে বলে আমি মনে করি আমার পাবে মনে আমার মনে হয় ভাঙড়ে আই আবার জিতবে আমার মনে হয় এবং তাছাড়া আরও দু চারটে সিট জিততেও পারে আরও দু চারটে সিট নিতেও পারে আমার মনে হচ্ছে কেন মানুষ দ্বিচারিত রেখে পছন্দ করে না মানুষ দ্বিচারিত রে পছন্দ করে না আপনার আপ আপনার আমার আমার জুতোটা আপনার পছন্দ হলো আপনার পছন্দ হলো আমার জুতোটাকে আপনি জুতোটা নিয়ে দু চার দিন পরে আমাকেই মারবেন আমাকেই মারবেন এটা মানুষ পছন্দ করছে না প্রত্যেক নির্বাচন আগামী দিনে আগামী দিনে যাকে দলে নেওয়া হলো একে কতটা ব্যবহার করবে আমরা দেখতে পাচ্ছি আপনার বিরুদ্ধে অনেক কথা বলছে সোশ্যাল মিডিয়াতে অনেক কথা বলা হচ্ছে আপনি স্কুল যাননি পড়াশোনা করেননি আপনার বাবা বলেছিল পড়াশোনা করছে সেটাও শোনেননি দেখেন আমার ঘরা ঘরের কথা আমি বলে লাভ নেই আমার ঘরের কথা বলে লাভ ও ওপরে ছুটে পড়লে নিজের গায়ে পড়ে গাছ তোর নাম কি ফলই আমার পরিচয় গাছ তোর নাম কি ফলই আমার পরিচয় কত বলেন না আমি বেশি কিছু বলতে চাইনি ও আমার হেঁটুর বয়সে ওকে নিয়ে আমি কি বলবো তবে আমি আবার বলছি মমতা ব্যানার্জির ওপর আমার ক্ষোভ নেই মমতা ব্যানার্জি যা কাজ করেছে দারুণ কাজ করেছে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দেবো এবং স্যালুট দেবো তবে ওতে বাংলার মানুষ কিন্তু এর ক্ষোভ তৈরি হলো এই জন্য এই সরকারের জন্য ও এরকম ভাষা ইউজ করতে হলে তার জন্য বাংলার সংখ্যালঘু মুসলিম এবং অমুসলিম ভাই খুব তার বিরুদ্ধে ক্ষোভে উঠেছে বসে উঠেছে আর সেই মানুষ থেকে মাথার তাজ বেলিল আমি দুধ মিশে গেলে আটি গড়াগড়ি করলো এটা মানুষ বেঁচে নেবে না তবে এতে মানে দু হাজার ছাব্বিশে আমি মানে আকাশে মেঘ উঠলে বলতে পারি না যে পানি হবে বৃষ্টি হবে এটা বলতে পারি না আমি মুসলমান হতে পারে ওকে নিয়ে যেটা হয়েছে তার একটা মানে বাংলায় মানুষের একটা মতামত দেখছি তো এতে ওই নসা সিদ্দিকীর আইএসএফ অনেক লাভ হয়ে গেল বিরাট ক্ষতি বিরাট ক্ষতি ক্ষতি লাভ আমি বললে হবে না সেটা মমতা ব্যানার্জি নিয়েছেন আমি ওনার বিরুদ্ধে কিছু বলবো না মমতা ব্যানার্জির বিরুদ্ধে আমি বলবো না কেন উনি চাণক্য মুখ্যমন্ত্রী উনি সব জানতাম না মুখ্যমন্ত্রী সব জানতা হ্যাঁ তবে ওনাকে যদি কেউ খুব দুঃখের সঙ্গে বলছি ওনাকে যদি সত্য কথাটা বলে মানে ওনার মানে যেটা আমি বলতে চাইছি আমার ঠিক আবার বলা হচ্ছে না সত্যিকারের যারা মমতা ব্যানার্জিকে ভালোবাসে এই দলটাকে যারা সত্যিকারের ভালোবাসে তো মমতা ব্যানার্জির কাছে তাদের জায়গা নেই